ব্যবসায় মন্দা ও প্রতিযোগিতা আর চাকরির ক্ষেত্রে অপ্রতুলতা ও দুর্নীতির কারণে টাকা পয়সা আয় করা আজকের দিনে বেশ বড়সড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তবে যেন তেন প্রকারের এই সমস্যা সমাধান হয়ে গেলেও এর থেকে বড় আরেক সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে সমস্ত খরচের পর কিছু টাকা বাঁচানো। মাসের প্রথমে মাইনে বা ব্যবসার আয় আমদানি যেমনই হোক না কেন, সমস্যা হচ্ছে খাওয়া দাওয়া, বিল মিটানো, এমআই, ছেলেমেয়ের পড়াশোনা, শখ পূরণ, বিনোদন, ঘোরাঘুরি, উপহার ইত্যাদির পর মাসের শেষে গিয়ে পকেটে কোনো টাকাই থাকে না। তার উপর মুদ্রাস্ফীতির জন্য জিনিসপত্রের দাম ক্রমাগত ঊর্ধ্বমুখী। বছর বছর আয় যত না বাড়ছে, তার থেকে লাফিয়ে বাড়ছে খরচের বহন। যেখানে সংসার চালানোই মুশকিল হচ্ছে, সেখানে সঞ্চয় তো লাক্সারি। এমন পরিস্থিতির সাথে কম বেশি আমরা সকলেই পরিচিত। কিন্তু এরকম পরিস্থিতি থেকে কিভাবে বেরোনো যায়, কিভাবে জীবন ধারণের আমূল পরিবর্তন না করেও কিছু এক্সট্রা টাকা বাঁচিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলা যায়। তাছাড়া টাকা বাঁচানো যেমন নিজের এবং পরিবারের ভবিষ্যতের প্রয়োজনে দরকার, তেমনই দরকার জরুরি অবস্থার মোকাবিলা করার জন্য। তবে টাকা বাঁচানোর জন্য কিছু সহজ এবং বাস্তবসম্মত উপায় আছে, যেগুলো অনুসরণ করে নিত্যদিন কিছু কিছু টাকা বাঁচানো যেতে পারে। আর এ ব্যাপারে ছোট ছোট কিছু পরিবর্তন চোখের মিনিশেই সঞ্চয়ের ক্ষেত্রে বেশ একটা বড় প্রভাব ফেলতে পারে। তাহলে চলুন আজকের এই ভিডিওতে টাকা বাঁচানোর বিশটি উপায় শেয়ার করব, যেগুলো অনুসরণ করে আপনি আপনার টাকা সঞ্চয় করতে পারবেন। নাম্বার ওয়ান, লোন থাকলে সেটা যত তাড়াতাড়ি সম্ভব শোধ করে নিন। ঋণ বা লোন আমাদের অতিরিক্ত সঞ্চয়ের সম্ভাবনাগুলোকে মূলেই বিনষ্ট করে দেয়। খুব প্রয়োজন না পড়লে প্রথমে আমাদের লোন নেওয়া থেকে বিরত থাকা উচিত। তবে যদি লোন নিতেই হয়, যতটা সম্ভব কম নিয়ে কাজ চালানো যায় ততটাই নেওয়া উচিত। লোন মানেই বোঝা। বড় বড় কোম্পানিও চেষ্টা করে লোনের ভার যতটা সম্ভব কম রাখতে। যে কোম্পানির ঋণ যত কম থাকে, সেই কোম্পানির শেয়ার কেনা তত কম ঝুঁকিপূর্ণ বলে ধরা হয়, কারণ ঋণের বোঝা অনেক সময় বড় বড় কোম্পানিকেও শেষ করে দেয়। আর এই বিষয়টা আমাদের ক্ষেত্রে আরও বেশি প্রয়োজন। অতিরিক্ত মুদ্রাস্ফীতির সময় এমনিতেই যেমন খরচ বেড়ে যায়, তার উপরে আবার ব্যাংকের সুদের হারও বাড়িয়ে দেওয়া হয়, ঠিক যেমন ইদানিং হচ্ছে। আর সেই সময় লোন নেওয়া থাকলে স্বাভাবিকভাবেই লোনের সুদের বোঝাটা আরও ভারী হয়ে যায়। তাই লোনের বোঝাটা যত তাড়াতাড়ি সম্ভব ঝেড়ে ফেলে দেওয়া যায় টাকা বাঁচানোর জন্য, সেটা ততই মঙ্গল। নাম্বার টু, মাসের প্রথমেই নিজস্ব বাজেট পরিকল্পনা তৈরি করুন। ব্যবসা এবং দেশের অর্থনীতির ক্ষেত্রে যেমন নির্দিষ্ট সময়ের ব্যবধানে বাজেট করা হয়, আগে হওয়া খরচের বিশ্লেষণ এবং আমদানির সম্ভাবনা, আয় ব্যয় এবং একটা রূপরেখা তৈরি করা হয়, ঠিক তেমনই আমাদের ব্যক্তিগত জীবনেও এভাবেই প্রতি মাসের শুরুতেই আগের মাসের খরচের উপর ভিত্তি করে আয় অনুযায়ী বর্তমান মাসের সম্ভাব্য খরচের একটা বাজেট তৈরি করে নেওয়া উচিত এবং বাজেট করার সময় লক্ষ্য রাখা উচিত খরচ কমিয়ে সঞ্চয় বেশি করার দিকে। এটা করার সময় নিজের পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন খরচের ক্ষেত্রগুলোকে আলাদা আলাদা বিভাগে ভাগ করে পুরো আয়কে ব্যয়ের ও সঞ্চয়ের আলাদা আলাদা খাতে নির্দিষ্ট অনুপাতে ভাগ করে নেওয়া যেতে পারে। এক্ষেত্রে বাজেটের ফিফটি থার্টি টোয়েন্টি নিয়ম ফলো করা যেতে পারে, মানে আয়ের পুরো টাকার প্রয়োজনীয় খাতে ফিফটি পার্সেন্ট, চাহিদাগুলো পূরণ করতে থার্টি পার্সেন্ট আর সঞ্চয়ের খাতে টোয়েন্টি পার্সেন্ট হিসাবে বরাদ্দ করা যেতে পারে। নিজের প্রয়োজন মতো এই অনুপাতটা একটু অদল বদল করে নিলেও সঞ্চয়ের পরিমাণ কখনোই দশ পার্সেন্ট এর নিচে হওয়া উচিত নয়। নাম্বার থ্রি, আয়ের টাকা থেকে সবার প্রথমে সঞ্চয়ের খাতের টাকা আলাদা করে নিন। ইংরেজিতে একটা কথা আছে, পে your self first, মানে যখন আয়ের টাকা হাতে আসে তখন যে কোনো খরচ করার আগে সবার প্রথমে উচিত সঞ্চয়ের ভাগটা আলাদা করে নেওয়া। যেমন বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ওয়ারেন বাফেট বলেছিলেন, খরচের পর যা পড়ে থাকে সেটা সঞ্চয় না করে বরং সঞ্চয়ের পর যা পড়ে থাকে সেটা খরচ করুন। এটা ভালো করে মেনে চলার জন্য মাসের প্রথমেই একটা নির্দিষ্ট পরিমাণের রেকারিং ডিপোজিট বা মিউচুয়াল ফান্ডে এসআইপি করা যেতে পারে, যাতে মাইনে ঢোকার পরেই এই নির্দিষ্ট পরিমাণ টাকা হাতের বাইরে গিয়ে সঞ্চয়ের খাতে পড়ে যায়, কোনোভাবে আর সেটাই হাত না দেওয়া হয়। নাম্বার ফোর, সঞ্চয়ের জন্য বিভিন্ন লক্ষ্য স্থির করা জরুরি। কেবলমাত্র সঞ্চয়ের জন্যই সঞ্চয় না করে যদি শর্ট ও লং টার্মের জন্য বিভিন্ন লক্ষ্য নির্ধারণ করে তার জন্য সঞ্চয় করা হয়, তাহলে কিন্তু সঞ্চয় করতে সুবিধা হয়। যেমন ধরুন, গাড়ি কিনা, ফ্ল্যাট কিনা, ছেলেমেয়ের পড়াশোনা, কোনো অ্যাপ্লায়েন্স কেনা, অবসরের পরিকল্পনা ইত্যাদি। এসব ছোট বড় বিভিন্ন রকম লক্ষ্য স্থির করে সেই লক্ষ্য পূরণ করার জন্য যদি সঞ্চয়ের পুক্ত পরিকল্পনা করে এগোনো যায়, তাহলে স্থির লক্ষ্যের দিকে নজর রেখে লক্ষ্য পূরণ করাটা অনেক সহজ হয়ে যায়। নাম্বার ফাইভ, ব্যয়ের পুঙ্খানুপুঙ্খানু হিসাব রাখুন। কোন ক্ষেত্রে কী কারণে কত খরচ হচ্ছে সেই হিসাব রাখাটা কিন্তু খুবই জরুরি। এই হিসাবটা রাখলেই বোঝা যাবে কোন খাতে কত অতিরিক্ত অপ্রয়োজনীয় খরচ হয়ে যায় এবং সেই তথ্যের উপর ভিত্তি করে প্রকৃত প্রয়োজন অনুযায়ী খরচের রিব্যালেন্সিং করে টাকা আরও ভালো করে ম্যানেজ করা যায় এবং সঞ্চয় বাড়াতে সুবিধা হয়। এই কাজটা পুরনো নিয়মে খাতা কলমে খরচের হিসাব লিখে করা যেতে পারে বা আধুনিক স্মার্টফোনের যুগে কোনো নোট নেওয়া অ্যাপে করা যেতে পারে, কিংবা খরচ ম্যানেজ করার স্পেশালিস্ট অনেক অ্যাপস পাওয়া যায়, সেগুলোর মাধ্যমেও করা যেতে পারে। নাম্বার সিক্স, প্রয়োজন অপ্রয়োজন আর চাহিদার তফাৎ বুঝুন।
কেনাকাটার সময় বা কোনো জিনিস কেনার আগে অনেক সময় আমরা গুলিয়ে ফেলি কোন জিনিসটা আমাদের প্রয়োজন আর কোনটা চাহিদা। আর এই চক্করে পড়ে অনেক সময় চাহিদা মেটাতে গিয়ে খরচ অনেক বেশি হয়ে যায় বা আসলে প্রয়োজন নেই এরকম জিনিস কেনা হয়ে যায়। খরচ কমাতে হলে প্রকৃত প্রয়োজনীয় জিনিস বাদে চাহিদার জিনিস কেনা কম করতে হবে এবং অপ্রয়োজনীয় জিনিস কেনা থেকে বিরত থাকতে হবে। আর এই প্রসঙ্গেই বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ওয়ারেন বাফেট বলেছিলেন, যদি আপনি সঞ্চয় না করে অবিরাম অপ্রয়োজনীয় জিনিস কিনতে থাকেন তাহলে একদিন আপনাকে প্রয়োজনীয় জিনিস বিক্রি করতে হবে। এটা রোজকার জীবনে বাস্তবায়িত করতে হলে একটা পদ্ধতি অনুসরণ করা যেতে পারে। একটা জিনিস নজরে পড়ার পর কেনার ইচ্ছা হলে কেনার সিদ্ধান্ত চূড়ান্ত করার আগে একটু সময় নিতে হবে। কমপক্ষে দুই তিন দিন সময় নিয়ে একটু ভাবলে সেটা আসলে কেনার দরকার আছে নাকি নাই সেটা মনের মধ্যে পরিষ্কার হয়ে যায় এবং আজে বাজে জিনিস কেনাকাটা থেকে নিরস্ত হয়ে টাকা বাঁচানো যায়। নাম্বার সেভেন, মুদিখানার কেনাকাটায় টাকা বাঁচান। প্রতি মাসে মুদিখানার প্রয়োজনীয় জিনিসপত্রের একটা তালিকা করুন এবং তারপর পারলে সেই তালিকা অনুযায়ী একসাথে মাসিক বাজার করার চেষ্টা করুন। এতে আপনি অনেক বেশি ছাড় পাবেন এবং তালিকা অনুযায়ী কেনাকাটা করলে প্রয়োজনীয় ও পরিমাণ মতো কেনাকাটার সুবিধা পাবেন। নাম্বার এইট, অন্য অন্য কেনাকাটায় টাকা বাঁচান। মুদিখানা ছাড়াও অন্য অন্য জিনিসপত্রের কেনাকাটায় টাকা বাঁচান। যেমন ধরুন, অনেক সময় কম টাকার মধ্যেও অনেক ভালো গুণগত মান জিনিস পাওয়া যায়। একটু চোখ কান খোলা রেখে সেই কম টাকার মধ্যে ভালো গুণগত মানের জিনিস কেনার চেষ্টা করুন। নাম্বার নাইন, এমআইতে কেনাকাটা বন্ধ করুন। অনলাইন এবং অফলাইনে দামি দামি জিনিসপত্র কিনতে পরিচিত করার জন্যই এই এমআইতে ক্যাশব্যাক ইত্যাদি বিভিন্ন রকমের প্রলোভন দেওয়া হয়। কিন্তু এমআইতে কেনাকাটা করলে এককালীন খরচ হয়তো একটু কম হয়, তবে লম্বা সময়ের ব্যবধানে একের পর এক এমআই তার সুদ ও খরচের বোঝা ক্রমাগত বাড়াতে থাকে এবং সঞ্চয়ের খাতে ভাগ বসাতে থাকে। তাই একান্ত প্রয়োজন না পড়লে এমআইতে কেনাকাটা থেকে বিরত থাকা উচিত। নাম্বার টেন, বড় কেনাকাটায় ক্যাশ ব্যবহার করুন। দামি কোনো কিছু কেনাকাটার সময় ডিজিটাল পেমেন্ট না করে ক্যাশে পেমেন্ট করতে পারলে ভালো হয়। ডিজিটালি পেমেন্ট করলে আসলে কত টাকা খরচ হয়ে যাচ্ছে সেটা আমাদের মন ঠিকমতো অনুধাবন করতে ব্যর্থ হয়। আর ডিজিটাল পেমেন্ট এর বদলে নিজের হাতে ক্যাশ গুনে পেমেন্ট করলে একসাথে এতগুলো টাকা হাত থেকে বেরিয়ে যাওয়ার বিষয়টা মনের মধ্যে ট্র্যাক করে, আর তাতে জিনিসটা আদৌ দরকার কিনা বা কম দামে কোনো বিকল্প দিয়ে কাজ চলতে পারে কিনা সেই বিষয়ে দ্বিতীয়বার ভেবে দেখার পরিস্থিতি তৈরি হয়। নাম্বার ইলেভেন, কেনাকাটাগুলোকে দাম দিয়ে না মেপে কতক্ষণের কাজের টাকা লাগছে সেই সময় দিয়ে মাপুন।
আগের পদ্ধতিটার মতোই কোনো জিনিসের দামের অঙ্কটা কতটা সময় ব্যয় করে আয় করতে হয়েছে সেভাবে ভাবলে বড় কিছু খরচ করার আগে এমনি এমনি মনের মধ্যে দ্বিধা তৈরি হবে এবং অতিরিক্ত খরচ থেকে নিজেকে আটকাতে সুবিধা হবে। নাম্বার টুয়েলভ, অপ্রয়োজনীয় এন্টারটেইনমেন্টের সাবস্ক্রিপশন ক্যান্সেল করে দিন। আজকের দিনে একটার পর একটা ওটিটি, অডিও সার্ভিস আরও বিভিন্ন রকম অ্যাপসের সাবস্ক্রিপশন কিনতে কিনতে এর বোঝাটা ক্রমাগত বাড়তেই থাকে। তবে বিভিন্ন রকমের সাবস্ক্রিপশন নিলেও আদপে একসাথে অনেকগুলো সাবস্ক্রিপশন তো আর ব্যবহার করা যায় না। তাই যে সার্ভিসগুলো সেইভাবে ব্যবহার করা হয় না সেগুলো ক্যান্সেল করে দেওয়া যেতে পারে। নাম্বার থার্টিন, কেবল ফোনের রিচার্জ ও ইন্টারনেট খরচ কমান। বাড়িতে একটা ব্রডব্যান্ড কানেকশন নিলে সেটা একসাথে অনেকগুলো খরচ কমাতে পারে। আজকের দিনে ব্রডব্যান্ড ব্র্যান্ডগুলো সাধারণত আলটিমেট ডেটা ব্যবহারের সুযোগ দেয়। একটা ব্রডব্যান্ড কানেকশন নিয়ে ওয়াইফাইয়ের মাধ্যমে যদি বাড়ির সকলে ব্যবহার করা যায় সেক্ষেত্রে ইন্টারনেটের খরচটা কম হয়। নাম্বার ফোরটিন, নন ব্র্যান্ডের জেনেরিক জিনিস ব্যবহার করুন। কিছু কিছু জিনিসের ক্ষেত্রে যেমন ঔষধপাতি, গ্রোসারি আইটেম ইত্যাদি ব্র্যান্ড না খুঁজে জেনেরিক আইটেম কিনলে মানে এমন কিছু তফাৎ হয় না, তবে অনেকগুলো টাকা বাঁচানো যায়। নাম্বার ফিফটিন, সস্তার দুরবস্থা যাতে না হয় সেজন্য টাকা বাঁচাতে কখনোই একটু বেশি খরচ করুন। কিছু ক্ষেত্রে আবার একটু বেশি খরচ করে ভালো মানের জিনিস কিনলে প্রথমে একটু বেশি খরচ হলেও লম্বা সময়ের বিচারে খরচ কমই হয়। যেমন ধরুন এসি কিনবেন, কিন্তু ঠিক করলেন সস্তায় ওয়ান্টার রেডিংয়ের একটা এসি কিনবেন। ওয়ান্টার রেডিং হওয়ায় তাতে আপনার অনেক বেশি বিদ্যুৎ খরচ হওয়া শুরু হলো এবং সস্তার জিনিস হওয়ায় এক বছর পর থেকেই টুকটাক সমস্যা দেখা দিতে আরম্ভ করলো, যার ফলে সার্ভিসিং এর খরচও হতে থাকলো। যদি আপনি একটা দামি ফাইভ স্টারওয়ালা এসি কিনতেন তাহলে আপনার বিদ্যুৎ খরচও কম হতো এবং কম সময়ের মধ্যে সমস্যাও হতো না। একই জিনিস অন্যান্য ক্ষেত্রেও প্রযোজ্য। সস্তার জিনিস সাধারণত মানে ভালো হয় না এবং টেকসই হয় না। তাই সস্তায় বাজে মানের জিনিস কিনে টাকা বাঁচাতে গেলে কম সময়ের মধ্যে সেই জিনিস আবার কিনতে হয় এবং খরচ আসলে বেড়ে যায়। ক্রেডিট কার্ড ব্যবহার করে বা না করে টাকা বাঁচান। ক্রেডিট কার্ড ব্যবহার করে কেনাকাটা করার সময় কিছু নিয়ম অনুসরণ করলে কিছু টাকা বাঁচানো যায়। তবে ক্রেডিট কার্ড অনিয়ন্ত্রান্তিকভাবে ব্যবহার করলে খরচ অনেক বাড়তে পারে। তাই ক্রেডিট কার্ড যদি সঠিকভাবে ব্যবহার করার অভ্যাস না থাকে সেক্ষেত্রে ক্রেডিট কার্ডগুলোর সারেন্ডার করে তার বদলে ডেবিট কার্ড বা ক্যাশ ব্যবহার করতে পারেন। নাম্বার সেভেন্টিন, ইমেল ও অ্যাপস নোটিফিকেশন আনসাবস্ক্রাইব করে দিন। কেনাকাটার বিভিন্ন অ্যাপস এবং ওয়েবসাইট থেকে বিভিন্ন রকম ডিলের ইমেল এবং নোটিফিকেশন ক্রমাগত পাঠাতে থাকে, যাতে কাস্টমাররা বারবার সেখানে গিয়ে কেনাকাটা করার জন্য উদ্যত হয়।
তাই এই ধরনের সাবস্ক্রিপশনগুলো ক্যান্সেল করে দিলে না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি, আর তাতে কেনাকাটার ইয়াটাও কম হবে আর আদপে লাভটা আপনারই হবে। নাম্বার এইটিন, বিনা খরচের দিন উদযাপন করুন। বাড়ির বয়স্করা যেমন মাঝে মধ্যে উপোস করে, তেমনি কেনাকাটার ক্ষেত্রেও মাঝে মাঝে উপোসের দিন রাখলে, মানে এক একটা দিন বিনা খরচের দিন হিসাবে পালন করলে একটু হলেও খরচ কমাতে পারবেন। নাম্বার নাইনটিন, টাকা নষ্ট করা আর টাকা উপার্জন না করা দুটাই এক জিনিস। আপনি যদি টাকা ইনকাম করে আজে বাজে কাজে নষ্ট করে ফেলেন আর যদি টাকা ইনকাম নাই করেন, তাহলে এই দুটার মাঝে কোনোই পার্থক্য নেই। তাই টাকা ইনকাম করে সেটা আজে বাজে নষ্ট না করে সঠিক নিয়মে তা খরচ করুন। নাম্বার টোয়েন্টিন, সর্বশেষ যে বিষয়টা সেটা হলো বিনিয়োগ করুন। শুধু টাকা বাঁচালে হবে না, বাঁচানোর পর সেই টাকা বিনিয়োগ করে আরও টাকা বাড়ানোর চেষ্টা করতে হবে। টাকা এমনিতেই ফেলে রাখলে মুদ্রাস্ফীতির প্রভাবে সেই টাকার বাইং পাওয়ার সময়ের সাথে সাথে কমতে থাকে। তাই বুদ্ধিমানরা সঞ্চয় করে এবং পরে তা বিনিয়োগ করে। শেষ কথা, টাকা বাঁচানো বা সঞ্চয় করা এটা খুবই ভালো একটা অভ্যাস এবং এটা করা উচিত বটে। তবে আর সব কিছুর মতোই সঞ্চয়ও অতিরিক্ত ভালো না। অতিরিক্ত সঞ্চয় করতে গিয়ে বর্তমান জীবনধারাটা যেন অস্বস্তিকর পর্যায়ে না চলে যায় বা প্রকৃত প্রয়োজনগুলো যেন সঞ্চয়ের চক্করে পড়ে অপূর্ণ না থেকে যায়, সেদিকেও লক্ষ্য রাখা প্রয়োজন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার মতামত জানাবেন। আর আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের Real Life Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।